এই মালিনী, কি ব্যাপার কি এই সাত সকালে কোথায় যাচ্ছ? তোমার কম্পিউটার ক্লাস কি এখন রোজই শুরু হলো নাকি?
ক্লাস নয় গো, ওদের কম্পিউটার শেখা কমপ্লিট হয়ে গেছে।
তাও ভালো, এই প্রতি সপ্তাহে তোমাকে ওই অজ পাড়া গায়ে বিপ্লব করতে যেতে হবে না। তা কম্পিউটার শেখা যখন হয়ে গেছে তখন এই সাত সকালে সেজে গুজে চললে কোথায়?
আসলে আমার শেখানো হয়ে গেছে, কিন্তু একটা সার্টিফিকেশন না করলে তো ইন্টারভিউতে কম্পিউটার লিটারেসি কোনো ডকুমেন্ট দিতে পারবে না। তাই আজ ওরা এখানে আসবে। স্টেশনের কাছে একটা ইন্টারনেট ক্যাফেতে বসে কম্পিউটারের বেসিক কোর্সের ওপর একটা অনলাইন সার্টিফিকেশন টেস্ট দেবে।
ও, তারা কি সব কচি খোকা নাকি যে তোমার মুখ না দেখলে টেস্টে ফেল করে যাবে?
এরকম করে বলো না, ওরা তো এদিকটা বিশেষ একটা আসে না, তাই কেউ সাথে না থাকলে চিনতে একটু অসুবিধে হবে। স্পেশালি যে ইন্টারনেট ক্যাফেতে যাওয়ার কথা সেটা ওরা কেউই চেনে না।
এ কি মাধ্যমিক পরীক্ষা নাকি যে পাড়ার স্কুলে পড়াশোনা করে বেপাড়ার স্কুলে গিয়ে পরীক্ষা দেবে? করবে তো অনলাইন সার্টিফিকেশন, তো সেটা তো ঘরে বসে চপ মুড়ি খেতে খেতেও দিতে পারে।
এসি ঠান্ডা হাওয়ায় বসে পিৎজা বার্গার খেতে খেতে ভিডিও গেম খেলাটা আমাদের মতন লোকেদের কাছে যতটা সহজ, ওরকম একটা ইন্টারনেট পরিষেবা বিহীন প্রত্যন্ত গ্রামে বসে অনলাইনে পরীক্ষা দেওয়াটা ততটাই অবাস্তব।
বাবা, তুমি তো দেখছি একেবারে দেশপ্রেমী হয়ে উঠেছো। মনে হচ্ছে একা হাতেই ওই গ্রামের সব প্রবলেম তুমি একেবারে সলভ করে দেবে।
একা হাতে তো সবটা সলভ করতে পারবো না, কিন্তু তা বলে তো আর হাত গুটিয়ে বসে থাকতে পারি না। তাই আমার ক্ষমতায় যতটুকু আছে ততটুকুই আমি করব, আর পারলে তুমিও সেটা করো।
দোহাই বাবা, এই সমাজ সেবা করার ফালতু সময় আমার হাতে নেই। আমাকে সারাদিন অফিসে অনেক খাটাখাটনি করতে হয়।
সমাজ সেবা করাটা কিন্তু প্রত্যেকটা মানুষের দায়িত্ব।
এই শোনো মালিনী, আমাকে আমার দায়িত্ব শিখিও না। আমার দায়িত্ব আছে বলেই এই সংসারটা চলছে। আমি দায়িত্ব নিয়ে ঘরের খাবারের জোগাড়টা করে দিই বলেই তুমি সেটা খেয়ে দিয়ে এইসব বনের মোষ তাড়াতে পারছো।
তোমাদের সবাইকে কংগ্রাচুলেশনস। আমি সত্যিই ভাবতে পারিনি যে তোমরা সবাই এত সহজে সার্টিফিকেশন করে ফেলতে পারবে, তাও এত ভালো পার্সেন্টেজ নিয়ে।
একজনের অবশ্য অতটাও ভালো পার্সেন্টেজ হয়নি।
একজন রিক্সাওয়ালা কম্পিউটার জানে সেটা কি যথেষ্ট না? চাকরির সময় ইন্টারভিউ তো তোমাদের সার্টিফিকেট দেখবে। আমার শহরই তো আর সার্টিফিকেট দেখে রিক্সায় চাপবে না।
Well said Raju, very well said. আর তুমি যে সারাদিন হাড় ভাঙা খাটুনির পর স্বেচ্ছায় কম্পিউটারটা শিখেছো, সেটাই অনেক বড় ব্যাপার। এবার চলো তো একটু কোথাও গিয়ে বসে কিছু একটা খেয়ে নেবে, চলো।
না মালিনী বৌদি, আজ না।
আগে ওরা চাকরি পাক, তারপরে খাওয়া দাওয়া হবে। কি পটাইদা, খাওয়াবে তো?
খাওয়াতে হলে না হয় আজকেই খাওয়াই, চাকরির কবে কি হবে তার কি কোনো ঠিক আছে?
এভাবে বলছো কেন পটাই? তুমিই তো বলেছিলে যে কম্পিউটার জানো না বলে তোমাদের চাকরি হচ্ছে না, কিন্তু এখন তো আর সেই সমস্যাটা নেই।
না, সেই সমস্যাটা নেই ঠিকই, কিন্তু এত বছর পরে আর কটা চাকরির ইন্টারভিউ বা পাবো? পাশ করেছি তাও তো বেশ কিছুদিন হয়ে গেছে।
না না পটাই, এভাবে ভেঙে পড়লে হবে না, ধৈর্য ধরতে হবে। তোমরাও খোঁজ রাখো, আমিও খোঁজ রাখছি।
খোঁজ রাখাটাই তো আসল সমস্যা। আজকাল তো সব চাকরির খবরই ইন্টারনেটে পাওয়া যায়, আর আপনি তো জানেনই আমাদের গ্রামের অবস্থা, ইন্টারনেটে কোনো সুবিধাই নেই।
বেশ, তোমরা না হয় নিউজ পেপারে খোঁজো, আমি না হয় ইন্টারনেটে খোঁজ রাখছি। না, চাকরির তো তেমন কোনো খোঁজই পাচ্ছি না, সব ওয়েবসাইটেই তো দেখলাম। হ্যালো পটাই, বলো।
হ্যাঁ বৌদি, কেমন আছেন?
আমি ভালো আছি, তোমাদের কি খবর বলো? নিউজ পেপারে কোনো চাকরির খোঁজ পেলে?
না বৌদি, আপনি ইন্টারনেটে কোনো চাকরির খোঁজ পেলেন?
না পটাই, এখনো তেমন কিছু খবর পাইনি।
জানতাম বৌদি, আমাদের পোড়া কপাল, যতই চেষ্টা করি কিছুতেই কিছু হবে না।
আরে বাবা, হবে হবে, নিশ্চয়ই হবে। আর ইন্টারনেটের সব সাইট এখনো খোঁজা হয়নি, একবার ভালো করে খুঁজে দেখি। আমি নিশ্চিত কিছু না কিছু নিশ্চয়ই পাওয়া যাবে। ততদিন তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাও, কেমন? মনে রেখো, কম্পিউটারে থিওরির থেকে প্র্যাকটিক্যাল নলেজটা বেশি জরুরি।
চিন্তা করবেন না, আমরা সবাই রোজ নিয়ম করে আপনার কম্পিউটারে প্র্যাকটিস করছি।
বেশ, তাহলে আমি রাখি। এই ছেলেগুলোর চাকরির একটা ব্যবস্থা না করলেই নয়।
বাহ, কিপ it up.
ও, তুমি এসে গেছো?
হ্যাঁ এসে গেছি, আর এসে গেছি বলেই তো তোমার সব কথাগুলো শুনেও ফেলেছি। অ্যান্ড I must say, যে রেটে তুমি এগোচ্ছ না মালিনী, তাতে তুমি মন্ত্রী টন্ত্রী হয়ে গেলেও আমি অবাক হব না। হ্যাঁ, উনি নাকি দেবেন চাকরি।
চাকরি দেব না, কিন্তু চাকরির খোঁজ তো পেতে পারি।
না, পেতে পারো না, কারণ আজকাল বেশিরভাগ চাকরি ইন্টারনাল এমপ্লয়মেন্ট এজেন্সির মাধ্যমে নেওয়া হয়, আর ফ্রেশারদের নেওয়া হয় ক্যাম্পাসিং এ। আর বাদ বাকি পিছিয়ে পড়া মানুষদের জন্য যেসব চাকরিগুলো আছে সেগুলো সিএসআর এর মাধ্যমে হায়ার করা হয়।
সিএসআর? সেটা আবার কি?
হ্যাঁ, বেসিকটুকুও জানো না, কিন্তু রবিনহুড সাজার শখ 16 আনা। আরে সিএসআর হলো কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি। সেদিন সমাজ সেবা নিয়ে তো বড় বড় জ্ঞান দিচ্ছিলে, তাই না? ঠিক সেই রকমই দেশের নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেকটা কর্পোরেট সেক্টরেই কিছু সমাজ সেবা করতে হয়, আর সেই পলিসি অনুযায়ী প্রত্যেকটা কোম্পানিতে সমাজের কিছু পিছিয়ে পড়া অথচ যোগ্য মানুষদের চাকরি দেওয়া হয়। দরকারে তাদের কম্পিউটার কোর্স বা ওই টেকনিক্যাল ট্রেনিংও দেওয়া হয়।
সব কোম্পানিতেই হয়
হ্যাঁ হ্যাঁ, সব কোম্পানিতেই হয়, আমাদের কোম্পানিতেও আছে।
তাই? এই চাকরিগুলোর জন্য কিভাবে অ্যাপ্রোচ করতে হয় মৈনাক?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি বাই এনি চান্স এই ছেলেগুলোকে এই চাকরি পাইয়ে দেওয়ার কথা ভাবছো? সে ঘুরে বালি,
কেন? ওরা কিন্তু যথেষ্ট ভালো।
আরে ভালো মন্দের ব্যাপারই না, এই পলিসি অনুযায়ী কোম্পানিগুলো একটা মডেল গ্রাম বেছে নেয়, আর সেই গ্রাম থেকেই চাকরি প্রার্থী বেছে নেয়। তাই ওসব আকাশ কুসুম কল্পনা করো না। আর তাছাড়া এইসব হাই ক্লাস কোম্পানিতে ওই রকম আনাড়ি ছেলেপুলে হায়ার করবেও না। সব জায়গারই একটা প্রেস্টিজ থাকে, বুঝলে?
আমি চেষ্টা না করে হাল ছেড়ে দেওয়ার পাত্রী নই মৈনাক। একবার চেষ্টা তো আমায় করতেই হবে। এই তো মৈনাকের অফিসের ওয়েবসাইট, আর এই যে সিএসআর এর ইনচার্জের phone number, mister Arun Banerjee. কিন্তু এখন এখানে দাঁড়িয়ে ফোন করা যাবে না। কাল পিকলুকে স্কুলে ছেড়ে আসার পথে বরং ফোন করব। হ্যালো মিস্টার অরুণ ব্যানার্জি, আমি মালিনী সেন বলছি। আমি একজন সমাজসেবিকা।
হ্যাঁ হ্যাঁ বলছি, বলুন কিভাবে সাহায্য করতে পারি আপনাকে?
আমি আপনাদের সিএসআর প্রোগ্রামের ব্যাপারে একটা প্রস্তাব দিতে চাই।
CSR, I mean corporate social responsibility programme. হ্যাঁ হ্যাঁ বলুন, কি রকম প্রস্তাব আপনার?
আমাদের রাজ্যে জনাইপাড়া নামে একটা প্রত্যন্ত গ্রাম আছে। সেই গ্রামে বেশ কিছু শিক্ষিত যুবক আছে। আপনারা যদি সেই জনাইপাড়া গ্রামটিকে আপনাদের পলিসির মধ্যে আনেন তাহলে তাদের খুব উপকার হয়।
কিছু মনে করবেন না মিসেস সেন, আমরা যে গ্রামকেই মডেল হিসেবে তুলে ধরবো সেই গ্রামের মানুষরাই উপকৃত হবে। বাট why Janaipara? রাজ্যে তো আরো অনেক পিছিয়ে পড়া এমন গ্রাম আছে।
আমি জনাইপাড়া গ্রামকে রেফার করছি কারণ এই গ্রামের শিক্ষার হার 100%। আর আমি যে যুবকদের কথা আপনাকে বললাম তারা বেশিরভাগই উচ্চ মাধ্যমিক বা স্নাতক স্তরে শিক্ষিত। এছাড়াও তাদের বেসিক কম্পিউটার নলেজ আছে, সার্টিফিকেটও আছে। তাই কোম্পানিকে আলাদা করে কম্পিউটার ট্রেনিংয়ের ওপর খরচা করতেও হবে না।
ও that's good. এটা হলে তো আমাদের একটু কস্ট কাটিংও হবে।
এক্স্যাক্টলি। শুধু তাই নয়, আপনারা বেশ কিছু দক্ষ এমপ্লয়িও পাবেন।
বেশ, আমি আপনার এই প্রস্তাবে রাজি আছি, কিন্তু একটা শর্ত আছে আমার।
বলুন কি শর্ত?
ইন্টারভিউ কিন্তু আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী হবে। সিএসআর প্রোগ্রামে জয়েন করবে বলে ইন্টারভিউ ছাড়া কোনো কিছু হবে এরকম যেন কেউ আশা না করে।
অবশ্যই না মিস্টার ব্যানার্জি, আমিও চাই ওরা যথাযোগ্য সম্মান নিয়েই আপনাদের মতন হাই ক্লাস কোম্পানিতে জয়েন করুক।
বেশ, তাহলে আমি আপনাকে আমাদের কোম্পানির সিএসআর প্রোগ্রামের সমস্ত ফর্মালিটিস, কি করতে হবে না করতে হবে সব কাগজপত্র পাঠাচ্ছি। আপনি গ্রামের নাম আর অ্যাড্রেসটা আমাকে মেল করে দেবেন।
আমি এক্ষুনি আপনাকে মেল করছি mister Banerjee. Thank you, thank you very much.
It's okay Mrs Sen.
আরও এক ধাপ এগিয়ে যেতে পেরেছি, এবার শুধু ইন্টারভিউয়ের পালা।
আপনি সত্যি বলছেন? ওটা তো অনেক বড় কোম্পানি।
হ্যাঁ, আমি জানি ওটা অনেক বড় কোম্পানি, কিন্তু তোমাদের মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। এখানে ওরা কিন্তু ইন্টারভিউ কল দিয়েছে, ইন্টারভিউতে পাশ করলে তবেই কিন্তু চাকরি। এখনই কিন্তু তোমরা চাকরিটা পেয়ে যাওনি।
সেটা আমরা বুঝেছি মালিনী বৌদি, আর আমরাও ওরকম ভাবেই চাকরি পেতে চাই। কিন্তু এত বড় একটা কোম্পানি থেকে ইন্টারভিউ কল পাওয়াটাও তো অনেক বড় ব্যাপার।
আর ইন্টারভিউ কল যখন এসেছে চাকরি ওরা পাবেই, আপনি কোনো টেনশন করবেন না মালিনী বৌদি।
কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো নয় রাজু।
মালিনী বৌদি একদম ঠিক কথা বলেছেন। আমাদের হাতে আর মাত্র এক সপ্তাহ বাকি আছে। এই একটা সপ্তাহ আমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। ইস, ইন্টারনেটটা থাকলে কত সুবিধে হতো। আজকাল তো ইন্টারনেটে কত প্র্যাকটিস কোয়েশ্চেন পাওয়া যায়। এগুলো কি?
প্র্যাকটিস কোয়েশ্চেন পেপার, জানতাম তোমাদের লাগবে, তাই আমি বাড়ি থেকে প্রিন্ট করে এনেছি।
Thank you, thank you so much বৌদি।
হুম, এসব thank you thank you চাকরিটা পাওয়ার পরে হবে। মৈনাক, মৈনাক, তোমার ফোন এসেছে।
এই তুমি প্লিজ ফোনটা ধরো মালিনী, আমি আসছি।
হ্যালো,
হ্যালো, মৈনাককে পেতে পারি?
হ্যাঁ, আমি ওর স্ত্রী মালিনী সেন কথা বলছি।
মালিনী সেন?
হ্যাঁ, মালিনী সেন, মৈনাকের স্ত্রী। আসলে মৈনাক এখন একটু ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওর বস অরুণ ব্যানার্জি বলছি। আপনার গলাটা আমার।
কই কই দাও দেখি।
ও, মৈনাক এসে গেছে, আপনি ফোনটা ধরুন।
হ্যাঁ হ্যালো স্যার, বলুন।
কালকের মিটিং এর ব্লু ফাইলটা কি তোমার কাছে আছে মৈনাক?
হ্যাঁ স্যার, আজ রাতে স্টাডি করার জন্য আমি নিয়ে এসেছিলাম।
বেশ, তাহলে কাল একটু তাড়াতাড়ি অফিসে এসো তো।
Okay sir, anything else?
একটা পার্সোনাল কথা জিজ্ঞেস করলে কি কিছু মনে করবে তুমি?
হ্যাঁ বলুন না স্যার।
আচ্ছা মৈনাক, তোমার স্ত্রী মালিনী সেন কি সমাজ সেবার সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, কেন বলুন তো sir?
Yes, I knew it. আমি গলাটা শুনেই চিনতে পেরেছিলাম।
কিন্তু আপনি মালিনীকে কিভাবে চিনলেন স্যার?
আরে উনি কদিন আগেই আমাকে ফোন করেছিলেন, আমাদের ওই সিএসআর প্রোগ্রামের জন্য জনাইপাড়া গ্রামকে রেফার করেছেন উনি।
কি, মালিনী ফোন করেছিল?
হ্যাঁ, কেন তুমি জানো না? I must say she is a very smart lady.
Yes sir. Malini, Malini, Malini,
কি হয়েছে, এমন চেঁচাচ্ছ কেন?
তুমি আমার অফিসে ফোন করে সিএসআর এর জন্য জনাইপাড়াকে রেফার করেছো?
হ্যাঁ, করেছি।
করেছো? সেটা আবার মুখ ফুটে বলছো?
না বলার তো কোনো কারণ নেই মৈনাক।
আমাকে না জানিয়ে তুমি আমার অফিসে ফোন করেছো কেন?
আমি তোমার অফিসে একজন সাধারণ মানুষ হিসেবে ফোন করেছি, তোমার রেফারেন্স আমি সেখানে দিইনি। তাহলে তোমাকে তো জানানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না মৈনাক। হ্যাঁ, কাজটা হলে অবশ্যই জানাতাম।
এটাকে কি বলে জানো মালিনী? এটাকে বলে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া।
ঘোড়া যদি কোনো ভালো কাজে বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে ঘোড়াকে ডিঙিয়েই ঘাসের দিকে এগিয়ে যাওয়া উচিত। আর তুমি তো পরিষ্কার জানিয়েছিলে তোমাদের কোম্পানির মতন এলিট কোম্পানিতে জনাইপাড়ার ছেলেদের চাকরি পাওয়ার কোনো চান্স নেই, তাই তোমার কাছে সাহায্য চাওয়াটাও আমার বৃথা বলে মনে হয়েছিল।
ইয়েস, ঠিকই বলেছিলাম আমি, চাকরি ওরা পাবে না।
সেটা না হয় ইন্টারভিউ হয়ে যাওয়ার পরই বলো।
শোনো মালিনী, আমাকে চ্যালেঞ্জ করতে এসো না তুমি। এবার আমিও দেখছি ওই জনাইপাড়ার ছেলেরা ইন্টারভিউ দেওয়ার সুযোগ কিভাবে পায়।
তোমরা সবাই রেডি তো? হাতে কিন্তু আর মাত্র 4 দিন।
আপনি চিন্তা করবেন না মালিনী বৌদি, আমরা সবাই ওয়েল প্রিপেয়ার্ড।
কালকে বললে ওরা কালই ইন্টারভিউ দিতে পারবে।
নিজে তো ইন্টারভিউ দিবি না, তাই এত বড় বড় কথা বলছিস।
কোম্পানির মেসেজ? না না, এটা হতে পারে না।
কি কি হতে পারে না মালিনী বৌদি, কোনো সমস্যা হয়েছে?
না, সমস্যা মানে আসলে
আপনি ইতস্তত করবেন না, প্লিজ আমাকে সবটা খুলে বলুন।
কোম্পানি থেকে মেসেজ এসেছে পটাই, ওরা ইন্টারভিউ ক্যান্সেল করে দিয়েছে।
ক্যান্সেল করে দিয়েছে? কিন্তু কেন?
স্পষ্ট করে কিছু লেখেনি, শুধু লিখেছে ওদের পলিসির ক্রাইটেরিয়াতে জনাইপাড়া গ্রাম ফিট করছে না, তাই ওরা জনাইপাড়াকে মডেল গ্রাম বানাতে পারবে না।
আমি জানতাম এরকমই কিছু একটা হবে। আমাদের সাথে এরকমই হয়। আমরা যতই প্রস্তুত হই না কেন, কেউ আমাদের নিজেদেরকে প্রমাণ করার সুযোগটাই দেয় না।
এভাবে বলো না পটাই, আমার খুব খারাপ লাগবে।
না না বৌদি, আপনি মন খারাপ করবেন না। আপনি তো অনেক চেষ্টাই করেছিলেন। আমাদের কপালেই অত বড় কোম্পানির চাকরি নেই। আপনি আপনি ছেড়ে দিন।
না পটাই, মালিনী সেন কখনো কোনো কিছু শেষ না দেখে ছাড়ে না। ওরা হঠাৎ এরকম ডিসিশন কেন নিল সেটা তো জানতেই হবে। তো তুমি তুমি ভেতরে যাও, আমি একবার ওই অফিসে যাব। আর প্লিজ কাউকে কিচ্ছু বলো না, কেমন?
সে না হয় বললাম না, কিন্তু তাতে কি কোনো লাভ হবে?
হবে, আমি কথা দিলাম। তোমরা শুধু ইন্টারভিউয়ের জন্য নিজেদের প্রিপেয়ার করো।
তাহলে আপনি মিসেস সেন, নমস্কার।
নমস্কার।
আপনার সঙ্গে আলাপ করে খুব ভালো লাগলো।
আমিও যদি এটা বলতে পারতাম আমারও খুব ভালো লাগতো, কিন্তু আপাতত যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে।
আপনি আমাদের সিএসআর প্রোগ্রামের মডেল গ্রাম হিসেবে চনাইপাড়াকে বাতিল করার কথাটা বলছেন তো? সত্যি আমারও এত খারাপ লাগছে। আপনার সাথেও কাজ করার খুব ইচ্ছে ছিল।
তাহলে কাজটা করলেন না কেন মিস্টার ব্যানার্জি? এতগুলো মানুষ আপনার মুখের দিকে চেয়ে বসেছিল, গ্রামের যুবকরা রাত জেগে জেগে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিল।
আর আপনি হঠাৎ করে সবকিছু বাতিল করে দিলেন সিম্পল একটা মেসেজ করে। কারণটা পর্যন্ত আমায় জানানো হলো না। কেন?
সে কি মৈনাক আপনাকে কিছু বলেনি? কিন্তু ওই তো রিপোর্টটা তৈরি করেছে।
রিপোর্ট? কিসের রিপোর্ট?
কোনো গ্রামকে আমাদের এই সিএসআর প্রোগ্রামের অন্তর্ভুক্ত করতে হলে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, তার জন্য ওই গ্রাম সার্ভে করে একটা রিপোর্ট দিতে হয়।
কিন্তু সেই রিপোর্টটা তো আমাদের প্রপোজাল দেওয়ার আগে তৈরি করা উচিত ছিল, তাই না?
হ্যাঁ, সেটা অবশ্য আপনি ঠিকই বলেছেন। আসলে সেদিন আপনার কথা শুনে আর জনাইপাড়ার ব্যাপারে প্রাথমিক খোঁজ খবর নিয়ে মোটামুটি ঠিকই মনে হয়েছিল আমার, কিন্তু মৈনাক যখন হঠাৎ আবার রিচেক করবার জন্য জোর করলো তখন আর না করতে পারলাম না।
মৈনাক জোর করে রিপোর্ট তৈরি করলো। কি ছিল ওই রিপোর্টে?
আমাদের সব ক্রাইটেরিয়া ফুলফিল করলেও জনাইপাড়া একটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারেনি, তাই মৈনাক জনাইপাড়াকে ক্যান্সেল করার জন্য সাজেস্ট করেছে।
আমি কি জানতে পারি কি সেই ক্রাইটেরিয়া?
জনাইপাড়া গ্রামে সব থাকলেও ইন্টারনেট পরিষেবা নেই।
বাহ, মানে শুধুমাত্র ইন্টারনেট পরিষেবা নেই বলে আপনারা এতগুলো ছেলের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করবেন?
সত্যি বলতে আমার নিজেরও খুব খারাপ লাগছে মিসেস সেন। আমি হয়তো ব্যাপারটা ওভারলুক করে যেতে পারতাম, কিন্তু মৈনাক রিপোর্টে ব্যাপারটা মেনশন করে ফেলেছে। এখন আমার হাতে ব্যাপারটার কিছু নেই। রিপোর্ট তো হেড অফিসে আমাদের পাঠাতে হবে।
তার মানে আপনি বলছেন যদি জনাইপাড়াতে ইন্টারনেট থাকে তাহলে আর কোনো সমস্যা হবে না?
না, সমস্যা হবে না, তাহলেই তো আমি রিপোর্টটাকে মডিফাই করতে পারবো।
বেশ, তাহলে আগামী 4 দিনের মধ্যে, মানে ইন্টারভিউয়ের আগেই আমি ওই গ্রামে ইন্টারনেট আনার ব্যবস্থা করে দেব।
আপনি পারবেন?
পারতে আমাকে হবেই। আপনি শুধু এই 4টে দিন ওই রিপোর্টটাকে হোল্ড করুন প্লিজ.
ঠিক আছে মিসেস সেন, আপনি যখন এত চেষ্টা করছেন তখন আমিও এই 4 দিন চুপ করে থাকছি। সত্যি বলতে আমি নিজেও চাই ওই জনাইপাড়া গ্রাম আমাদের সিএসআর প্রোগ্রামের আন্ডারে আসুক।
Thank you, thank you so much sir.
ওসব কম্পিউটার টম্পিউটার আমাদের জিনিস না ম্যাডাম, তাই এখানে ওসব ইন্টারনেটের দরকার নেই।
আপনি বুঝতে পারছেন না প্রধান মশাই, আজকের ডেটে ইন্টারনেটটা খুব দরকার। যে কোনো খবর আপনার নখদর্পণে চলে আসবে।
খবরের জন্য তো খবরের কাগজই আছে ম্যাডাম, আমাদের ওই দিয়েই চলে যাবে। আর ইন্টারনেট এলে লোকে খবরের কাগজ পড়বে না, কাগজওয়ালাদের কাজ যাবে।
এটা কোনো কথা না প্রধান মশাই, যারা ইন্টারনেট ব্যবহার করে তারা খবরের কাগজও পড়ে। আপনি বুঝতে পারছেন না প্রধান মশাই, শুধুমাত্র ইন্টারনেট নেই বলে আজকে কতগুলো ছেলে ইন্টারভিউ দিতে পারবে না।
সেই এরকম কত ইন্টারভিউ আসবে যাবে, ওদের কপালে থাকলে ঠিকই হবে। আর তার জন্য গ্রামে ওই ইন্টারনেট আনার কোনো দরকার নেই।
প্রধান মশাই, আপনি ব্যাপারটা ঠিক বুঝতে পারছেন না, আজকাল ইন্টারনেট ছাড়া জগৎ চলে না।
আর ঠ্যাং না থাকলে রিক্সা চলে না, সেটা জানিস তো? বেশি পাকামি করলে এবার তোর ঠ্যাং দুটোই ভেঙে দেবো।
প্রধান মশাই, বর্তমান যুগে দাঁড়িয়ে আপনি বিজ্ঞানে এমন একটা ম্যাজিক্যাল আবিষ্কারের থেকে কিভাবে মুখ ঘুরিয়ে থাকবেন?
প্রধান মশাই।
আরে রতনবাবু যে, আসুন আসুন আসুন। এই যে মালিনী ম্যাডাম, ইনি হলেন রতন সরখেল, আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের টিচার। আর রতনবাবু, ইনি হলেন মালিনী ম্যাডাম।
ও, আপনি মালিনী ম্যাডাম?
হুম।
আপনার কথা অনেক শুনেছি, আপনি এই গ্রামের জন্য অনেক করেছেন।
না না, আমি একা কিছুই করিনি, যেটুকু করেছি সবই প্রধান মশাই আর গ্রামবাসীদের সাহায্যেই করেছি।
তা বলুন রতনবাবু, আজ হঠাৎ সকাল সকাল কি মনে করে?
খুব জরুরি দরকার নিয়ে এসেছি প্রধান মশাই, স্কুলে কিছু নতুন বইয়ের দরকার।
এই তো গত মাসেই কতগুলো বই এনে দিলাম।
আসলে ছেলে মেয়েগুলোর পড়াশোনায় খুব মন, জানেন তো, দেশ বিদেশের সম্পর্কে জানার খুব শখ। বই আনলেই পড়া হয়ে যায়। গত মাসের নতুন বই ওদের কাছে আর নতুন নেই, সব পড়া হয়ে গেছে।
ঠিক ঠিক এই জন্যই তো গ্রামে ইন্টারনেটের দরকার প্রধান মশাই। আর যদি গ্রামে ইন্টারনেট থাকতো
তাহলে আমাদের গ্রামের ছোট ছোট ছেলে মেয়েগুলো এরকম পড়াশুনোও করতো না, সারাদিন বসে বসে মোবাইল দেখতো আর উচ্ছন্নে যেত। কি বলেন রতনবাবু?
না প্রধান মশাই, মালিনী ম্যাডাম যদি এই গ্রামে সত্যি ইন্টারনেট আনার ব্যবস্থা করতে পারে, তাহলে সবচেয়ে বেশি উপকার হবে ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর। ওদের কাছে জ্ঞানের দরজা খুলে যাবে। একটা বড় লাইব্রেরিতে যা বই ধরবে তার থেকে 100 গুণ বেশি বইয়ের খোঁজ ওরা ইন্টারনেটে পাবে। কত জ্ঞানমূলক ভিডিও দেখতে পাবে, ছবি আঁকা শিখতে পারবে, গান গাওয়া শিখতে পারবে।
কিন্তু এসব করতে করতে যদি মোবাইলের মারণ নেশা হয়ে যায়? দেখুন, বাচ্চারাই একটা দেশের ভবিষ্যৎ, ওদের ভবিষ্যৎ নিয়ে আমি ছেলেখেলা করতে পারবো না।
তা কেন হবে প্রধান মশাই? গ্রামে ইন্টারনেট আসবে, বড়দের সহযোগিতায় বাচ্চারা সেই ইন্টারনেট ব্যবহার করে জ্ঞান অর্জন করবে। তাদের হাতে তো মোবাইল তুলে দেওয়া হবে না, তাদের একা একা ইন্টারনেট ব্যবহার করার সুযোগই দেওয়া হবে না।
হ্যাঁ তাই তো, এটা তো ভালো বুদ্ধি, কিন্তু এই বুদ্ধিটা আগে কেন আমার মাথায় আসেনি বলুন তো?
মাথায় গোবর পড়া থাকলে আর বুদ্ধি আসে কোথা থেকে?
এই এই কি বললি রে তুই?
ও না না, কিছু বলেনি, কিছু বলেনি। আসলে আপনার মাথায় 5টা গ্রামের চিন্তা, সবসময় কি মাথায় ঠিকঠাক কথাটা আসে নাকি? কিন্তু এখন যখন আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন।
তখন আপনি ব্যাপারটা আমার উপরেই ছেড়ে দিন। সত্যি বলতে কি, আমি নিজেই মোবাইল কোম্পানিগুলোকে এখানে ইন্টারনেটের পরিষেবা দিতে বারণ করেছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, এবার দেখেন আমি কি করি। 4 দিনের মধ্যেই গ্রামের স্বাস্থ্যকেন্দ্র আর স্কুলে ইন্টারনেট ঢুকে যাবে, আর তারপর আস্তে আস্তে সারা গ্রামে ঘরে ঘরে ইন্টারনেট চলে আসবে। আজ তাহলে চলি, নমস্কার।
ও প্রধান মশাই, চললেন কোথায়?
ইন্টারনেট আনার দরখাস্ত দিতে।
<laughs>
আরে এসবের কি দরকার ছিল বলো তো?
কি বলছেন মালিনী বৌদি, আপনি ছিলেন বলেই তো আজ আমরা এই জায়গায় আসতে পেরেছি, না হলে তো আমরা নিজেদের উপরই ভরসা করা বন্ধ করে দিয়েছিলাম।
না না বটে, তোমরা খেটেছো আর সেই পরিশ্রমের দাম আজ পেয়েছো। মৈনাক, এদিকে এসো। এই যে ও হলো রাজু আর ও পটাই, ওরা সবাই জনাইপাড়া থেকে এসেছে।
জামাইবাবু, আজ মালিনী বৌদি আমাদের জন্য ভগবান।
আহ রাজু, কি সব বলছো?
ও তো ঠিকই বলেছে। জানেন জামাইবাবু, আজ মালিনী বৌদি আমাদের গ্রামে ইন্টারনেট পরিষেবা নিয়ে এসেছেন, আর তাই আমরা আপনার কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার চান্স পেয়েছি, আর আগামী মাস থেকে আপনার কোম্পানিতেই জয়েন করব।
কি, তোমরা চাকরি পেয়ে গেছো?
হ্যাঁ মৈনাক, ওরা সবাই ইন্টারভিউ ক্লিয়ার করেছে, সম্ভবত তোমার ডিপার্টমেন্টেই জয়েন করবে। আমি বলেছিলাম না তোমায়, ওরা ঠিক পারবে। আমি জানি তুমিও নিশ্চয়ই খুব খুশি।
হ্যাঁ, মানে ইয়ে।
তাহলে একটা মিষ্টি তো খেতেই হবে।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ANIMATRIX digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।